মাধ্যমিক 2026 এই বীজগণিত পাঠে পাঁচটি টাইপের অঙ্ক করানো হবে। এই পাঁচটি টাইপের মধ্যে কোনো একটি টাইপের অঙ্ক 100% মাধ্যমিক পরীক্ষায় আসবে। প্রথম যে অঙ্কটা দেওয়া আছে সেটি হলো 5x² + 13x + k = 0, দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপরটির অনন্যক। তাহলে একটি বীজ কি বলছে? অপরটির অনন্যক হলে কে এর মান কত হবে? তাহলে আমি এখান থেকে কি ধরে নিতে পারি? ধরি একটি বীজ কি হবে? একটি বীজ আলফা, তাহলে অপর বীজটি কি হবে? অপর বীজ 1 বাই আলফা। কেন 1 বাই আলফা হচ্ছে? কারণ বলছে একটি বীজ অপরটির অনন্যক মানে হচ্ছে যদি একটি বীজ আলফা হয় তাহলে অপর বীজটা কি হবে? তার উল্টোটা হবে। 1 বাই দিয়ে যেটা লেখা হয় সেটাই হলো অনন্যক। তাহলে আমি বলতে পারি কি, শর্তানুযায়ী alpha into 1 by alpha, এই alpha into 1 by alpha মানে কি? বীজদ্বয়ের গুণফল সমান কি হবে? সি বাই এ। সি মানে কি? ধ্রুবক পদ, আর এ মানে কি? এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখান থেকে আমার সি কত হচ্ছে? এই সমীকরণটাকে এই 5x² + 13x + k সমান কি? 0। এই সমীকরণটাকে আমি যদি a x square plus b x plus c সমীকরণের সঙ্গে তুলনা করি তাহলে এ সমান কত পাচ্ছি? 5, আর সি সমান কত পাচ্ছি? কে। তাহলে সি এর পরিবর্তে বসিয়ে দিলাম কি? কে, এবং এ এর পরিবর্তে বসিয়ে দিলাম কত? 5। আর এই আলফা এই আলফা কি হলো? কেটে গেল। তাহলে এখানে কত থেকে যাচ্ছে? 1 থেকে যাচ্ছে। তাহলে এই একের নিচে কিছু নেই মানে কত আছে? 1 আছে। তাহলে কে এর সঙ্গে এই একের গুণ হয়ে গেলে কি হবে? কে হবে, সমান 5 1 কে 5। তাহলে কে এর মান কত হবে? 5। দ্বিতীয় টাইপের যে অঙ্কটি আছে সেটি হলো কে এর মান কত হলে 2x² - 10x + k = 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হয়। এই যে বলছে যে বীজদ্বয় বাস্তব ও সমান, বাস্তব ও সমান কখন হয়? যখন নিরূপক অর্থাৎ b square minus 4ac সমান কত হবে? 0 হবে। তাহলে আমি এই সমীকরণে বি, এ এবং সি এর মান বসিয়ে দেবো, দিলে অঙ্কের উত্তর হয়ে যাবে। তাহলে দেখো এই 2x² - 10x + k = 0 এই সমীকরণটাকে আমি a x square plus b x plus c equal to 0 সমীকরণের সঙ্গে যদি তুলনা না করি তাহলে তো আমি এ বি সি এগুলো পাচ্ছি না। তাহলে এই সমীকরণের সঙ্গে তুলনা করলাম, তুলনা করার পর আমি কি করব? এ সমান কত লিখতে পারছি? এ এর পরিবর্তে আমি লিখতে পারি কত? 2, বি এর পরিবর্তে আমি লিখতে পারি কত? -10, এবং সি এর পরিবর্তে আমি কি লিখতে পারি? কে। তাহলে এই তিনটে মান আমি বার করে নিলাম, নেওয়ার পরে এখানে বসিয়ে দেবো বি কত? -10, তাহলে -10 তার স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ কত? 2 ইন্টু সি কে সমান কত? 0। বা দিয়ে আমি কি লিখতে পারি? -10-এর স্কোয়ার করলে কত হবে?
100, মাইনাসের স্কোয়ার করলে কি হয়? প্লাস হয়, কারণ মাইনাসে মাইনাসে প্লাস। 10-এর স্কোয়ার 100, মাইনাস 4 দুগুণ 8, তাহলে 8k সমান কত? 0। বা আমি যেহেতু কে এর মান বার করবো তাহলে মাইনাস 8 কেটাকে আমি রেখে দিচ্ছি, দিয়ে 100টাকে পার করে দিলাম, পার করে দিলে কী হবে? মাইনাস 100, মাইনাস মাইনাস কেটে গেল, বা কে সমান কত লেখা যাবে? 100 বাই কত? 8। তাহলে আমি কেটে দিচ্ছি এটাকে 4 দিয়ে, 4 দুগুণ 8, 4 25 কত? 100। তাহলে কে এর মান কত হচ্ছে? 25 বাই 2। 3 নম্বর টাইপের যে প্রশ্নটা আছে সেটা হলো 3x² plus 8x plus 2 equal to 0, সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে 1 by alpha plus 1 by beta এর মান কত হবে? খুবই সহজ অঙ্ক, কীভাবে করবো অঙ্কটাকে দেখো, এই 1 by alpha plus 1 by beta এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এটাকে আমি কি করব? লসাগু করে দেবো, আলফা বিটা লসাগু হয়ে গেল, তাহলে আলফা আছে নেই কি বিটা, প্লাস পরেরটা বিটা আছে নেই কি আলফা, বসিয়ে দিলাম। তার মানে এটা কি হচ্ছে? Alpha plus beta by alpha beta. তার মানে কি আলফা প্লাস বিটা মানে কি বীজদ্বয়ের সমষ্টি, আর আলফা বিটা মানে কি বীজদ্বয়ের গুণফল। আমরা কি জানি বীজদ্বয়ের সমষ্টি আলফা প্লাস বিটার সমান জানি মাইনাস বি বাই এ, আর আলফা বিটার সমান আমরা কি জানি বীজদ্বয়ের গুণফল সমান কি সি বাই এ। তাহলে বসিয়ে দিলাম সি বাই এ। এবার এটাকে ক্যালকুলেশন করছি, মাইনাস এই বি বাই এটাকে আগে বসিয়ে নিলাম, বি বাই এ, এই যে ভাগ আছে ভাগটাকে আমি কি করছি গুণ করছি, এটাকে কি করব উল্টে দেবো এ বাই সি, এটা উল্টে গেলে তাহলে এ এ কেটে গেল, তাহলে থাকছে কি মাইনাস বি বাই সি। তাহলে মাইনাস বি এর মান কত হবে? তাহলে আমি সমীকরণটাকে আগে তুলনা করি এক্স স্কোয়ারের সঙ্গে, 3x² plus 8x plus 2 সমান কি 0। এই সমীকরণটাকে কার সঙ্গে তুলনা করব? A x square plus b x plus c equal to 0 সমীকরণের সঙ্গে তুলনা করছি। তুলনা করার পরে এই বি সমান কত পাচ্ছি? 8, তাহলে বসিয়ে দিলাম 8। সি সমান কত পাচ্ছি? 2, বসিয়ে দিলাম 2, কেটে গেলে কত হবে? মাইনাস 4। এটাই উত্তর। 4 নাম্বার টাইপ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো যে সমীকরণের বীজদ্বয় -4 ও 3 সেই সমীকরণটি নির্ণয় করি। তাহলে দেখো বীজদ্বয় বলে দিচ্ছে, তাহলে একটা আমি আলফা ধরে নিচ্ছি আর একটা বিটা ধরে নিচ্ছি। তাহলে একটা আলফা, আলফা সমান কত? -4, বিটা সমান কত? 3। তাহলে সমীকরণ নির্ণয় করতে গেলে আমাকে আগে সূত্রটা জানতে হবে। সূত্রটা কি আছে? X square minus alpha plus beta x plus alpha beta সমান কি 0। তাহলে আমি এই সমীকরণে জাস্ট আলফা এবং বিটার মানটা বসিয়ে দেবো, হয়ে যাবে নির্ণয় সমীকরণ। বা দিয়ে আমি কি লিখতে পারি? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারে লিখলাম মাইনাস, মাইনাস লিখলাম, এই আলফার জায়গায় কত লিখবো? -4, প্লাস বিটার জায়গায় কত লিখবো? 3, এক্স এক্স বসিয়ে দিলাম, প্লাস আলফার জায়গায় কত? -4 ইন্টু বিটার জায়গায় কত লিখবো? 3 সমান কি 0। তাহলে অঙ্কটা ইজি হয়ে গেল। বা এক্স স্কোয়ার মাইনাস এখানে কি আছে -4 প্লাস 3, একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে কি করব? বিয়োগ করে দেবো। 4 থেকে 3 বিয়োগ করে দিলে কত হবে? 1। চিহ্নটা কি বসাবো? মাইনাসের, কারণ কি 4-এর চিহ্নটা বড় আছে, তাহলে -1 এক্স।
এখানে কি আছে? প্লাসে মাইনাসে মাইনাস, চার তিনে কত? 12, সমান শূন্য। বা দিয়ে আমি লিখতে পারি কি? এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস, এক্স মাইনাস 12 সমান শূন্য। নির্ণয় সমীকরণ হয়ে গেল। 5 নম্বর টাইপের অঙ্কটা কি আছে যে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান কত হবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো, এই অঙ্কটাকে কিভাবে করব। এই সমীকরণটাকে আগে বসিয়ে নিই। এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one। এই সমীকরণটাকে আগে ক্যালকুলেশন করে a x square plus b x plus c equal to zero সমীকরণের আকারে নিয়ে আসবো। তাহলে দেখো, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান কে গুণ করে দিলে কী হবে? K into two x minus k। বা পরের লাইন আমি লিখতে পারি কি? এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটাকে এই কে টু এক্সটাকে আমি সমানের এদিকে নিয়ে আসলাম। নিয়ে আসলে কী হবে? মাইনাস টু কে এক্স, এই কেটাকে এদিকে নিয়ে আসলে কী হবে? প্লাস কে সমান কি? শূন্য। বা এক্স স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিলাম, এই মাইনাস এক্স এবং মাইনাস টু কে এক্স থেকে একটা মাইনাস কমন নিয়ে নিচ্ছি। নিয়ে নিলে কী হবে? এবং তার সঙ্গে একটা এক্সও কমন নিচ্ছি। তাহলে কি থাকবে এখানে? এক প্লাস পরেরটায় থাকবে কি? টু কে প্লাস কে সমান কি? শূন্য। এখন এই সমীকরণটাকে আমি a x square plus b x plus c equal to zero সমীকরণের সঙ্গে তুলনা করতে পারি। তুলনা করলে আমি কী দেখতে পাচ্ছি? এ এর মান কি আছে এখানে? কিছু নেই, মানে কত? এক আছে। তাহলে এ সমান কত হচ্ছে? এক। বি এর মানটা মানে এখানে কি হচ্ছে? দেখো, এখানে আছে কি? বি এক্স। তাহলে এক্সের সঙ্গে যেটা থাকবে সেটাই কি? বি। তাহলে এক্সের সঙ্গে যারা আছে সবটা কি? বি। সঙ্গে এই মাইনাসটাও থাকবে। তাহলে minus one plus two k, c এর মানটা কত থাকছে? এই সি এর মানটা কি? কে। বসিয়ে দিলাম। এবারে দেখো, এখানে কি বলছে? বীজদ্বয়ের সমষ্টি শূন্য। তাহলে বীজদ্বয়ের সমষ্টির আমরা সূত্র কি জানি? আলফা প্লাস বিটা সমান কি? শূন্য বলে দিচ্ছে অঙ্কে। তাহলে আলফা প্লাস বিটা সমান আমরা লিখতে পারি কি? মাইনাস বি বাই এ সমান কি? শূন্য। তাহলে মাইনাস বসিয়ে দিলাম। বি এর মানটা এখানে কি আছে? Minus one plus two k by a এর মানটা আমার এখানে কত আছে? এক। বসিয়ে দিলাম। এক সমান কি? শূন্য। বা দিয়ে আমরা কি লিখতে পারছি? মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে ওয়ান প্লাস টু কে সমান কি? শূন্য। বা দিয়ে আমরা কি লিখতে পারি? টু কে সমান কি, এই ওয়ানটাকে আমি এদিকে পার করে দিলাম, তাহলে কি হয়ে গেল? মাইনাস ওয়ান। বা কে সমান কত হবে? -1/2।